সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা কিভাবে খলিফা হলেন? দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুকের শাহাদাত প্রাপ্তির পর খলিফা নির্বাচন নিয়ে মতানৈক্যের সৃষ্টি হল। শাহাদাতের পূর্বে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে ভাবী খলিফা নির্বাচন সম্পর্কে তার মতামত জিজ্ঞাসা করা হয়েছিল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা কোনো বিশেষ একজনের নাম না করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা, হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা, হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা ও হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা এই ছয়জনের নাম প্রস্তাব করেছিলেন। কিন্তু নির্বাচন সভায় তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করতে গিয়ে বিভিন্ন মত, এমনকি ছয়জনকে নিয়ে ছয়টি ভিন্ন ভিন্ন ভাগেরই সৃষ্টি হয়ে গেল। আলোচনায় অচলাবস্থার সৃষ্টি হলো। অবশেষে জুবাইর বললেন, আমি হজরত আলীর সপক্ষে আমার দাবি পরিত্যাগ করলাম। হজরত তালহা দাঁড়িয়ে বললেন, খিলাফতের দায়িত্ব মাথায় নিতে আমি একেবারে অক্ষম, সুতরাং আমার দাবি আমি হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এর উপর অর্পণ করলাম। হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা দণ্ডায়মান হয়ে বললেন, আমার মতে খিলাফতের যোগ্য ব্যক্তি হজরত আব্দুর রহমান ইবনে আউফ, সুতরাং আমি আমার দাবি পরিত্যাগ করে হজরত আব্দুর রহমান ইবনে আউফকে সমর্থন করছি। অতঃপর সমস্যা ছয় থেকে তিনে এসে দাঁড়ালো। সেদিনকার মতো সভা ভেঙে গেল, মীমাংসা হলো না। বাড়ি গিয়ে হজরত আব্দুর রহমান ইবনে আউফ চিন্তা করলেন, হজরত আলী ও হজরত ওসমানের মতো যোগ্য ব্যক্তি উপস্থিত থাকতে খেলাফতের পথ আমার জন্য সাজে না। বিষয়টা চিন্তা করে হজরত আব্দুর রহমান ইবনে আউফ হজরত আলীর কাছে উপস্থিত হয়ে বললেন, আমি আদৌ খলিফা হতে চাই নে, আর এইভাবে খলিফাহীন অবস্থায় মুসলিম জাহানে একদিনও থাকা উচিত নয়। এই জন্য আমি চাই সত্বরই একটি সভা আহ্বান করে আপনাকে খলিফা হিসেবে ঘোষণা করি। সম্মান ও সম্পদের প্রতি চির বীতশ্রদ্ধ হজরত আলী বললেন, উত্তম, আমিও খলিফা নির্বাচন ব্যাপারে বিলম্ব পছন্দ করি না, আর খিলাফতের দায়িত্বকে গুরুতর বোঝা মনে করি। অতঃপর আসুন কালই আমরা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা পদে বরণ করি। হজরত আলীর প্রস্তাব অনুসারেই কাজ হলো। পরবর্তী দিনের সভায় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা নির্বাচিত হলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।